প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব ফাইজা নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক জনপ্রিয় ও সুন্দর নাম হচ্ছে ফাইজা। ফাইজা নামের অর্থ সফল, বিজয়ী, উপকারী। তো চলুন ফাইজা দিয়ে মেয়েদের ইসলামিক চল্লিশটি অর্থসহ নাম তুলে ধরি। জান্নাতুল ফাইজা অর্থ সফল জান্নাতি। ফাইজা তাহমিদা অর্থ প্রশংসিত সফল নারী। ফাইজা তাফান্নুম অর্থ আনন্দিত বিজয়। ফাইজা তাসনিয়া অর্থ প্রশংসিত বিজয়ী। ফাইজা নাওয়ার অর্থ সফল ফুল। ফাইজা নাসরিন অর্থ সফল সাদা ফুল। ফাইজা তাসফিয়া অর্থ পবিত্র বিজয়ী। ফাইজা তামান্না অর্থ সফল ইচ্ছা। ফাইজা Tabassum অর্থ বিজয়ী মুস্কি হাসি। ফাইজা তাসলিমা অর্থ বিজয়ী সালাম। ফাইজা তাসকিয়া অর্থ সফল উন্নতি। ফাইজা তাহসিনা অর্থ সুন্দর বিজয়ী। ফাইজা রাফসানা অর্থ উজ্জ্বল বিজয়ী। ফাইজা আক্তার অর্থ তারাময় বিজয়ী। ফাইজা আহমেদ অর্থ প্রশংসিত বিজয়ী। ফাইজা জাহান অর্থ সফল পৃথিবী। ফাইজা মুর্শিদা অর্থ সফল পথ প্রদর্শিকা। ফাইজা উমাইজা অর্থ সুন্দর বিজয়ী। ফাইজা নুসাইফা অর্থ ন্যায়সঙ্গত বিজয়ী। ফাইজা নুবাইরা অর্থ সর্বোত্তম বিজয়ী। ফাইজা নুজাইফা অর্থ ন্যায়সঙ্গত বিজয়ী। ফাইজা ফাইরুজ অর্থ সফল বিজয়ী। ফাইজা মাহমুদ অর্থ প্রশংসিত বিজয়ী। ফাইজা ইসমত অর্থ পবিত্র বিজয়ী। ফাইজা ফাহমিদা অর্থ বুদ্ধিমান বিজয়ী। ফাইজা মুস্কান অর্থ হাসিময় বিজয়ী। ফাইজা আশরাফি অর্থ সম্মানিত বিজয়ী। ফাইজা আফরিন অর্থ প্রশংসিত বিজয়ী। ফাইজা আফসানা অর্থ সফল গল্প। ফাইজা পারভিন অর্থ সফল তারকা। ফাইজা বিলকিস অর্থ সফল রানী।
ফাইজা আঞ্জুম অর্থ সফল তারকা। ফাইজা রুসাইবা অর্থ সফল ব্যাখ্যাকারী। ফাইজা নুসাইবা অর্থ মহৎ বিজয়ী। ফাইজা সুলতানা অর্থ সফল রানী। ফাইজা ইবনাত অর্থ সফল কন্যা। ফাইজা ওয়াসিফা অর্থ প্রশংসিত বিজয়ী। ফাইজা আইমান অর্থ সফল ধার্মিক। ফাইজা ইয়াসমিন অর্থ উপকারী জেসমিন ফুল। ফাইজা নুজাইরা অর্থ সুন্দর বিজয়ী। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।